2 সপ্তাহের মধ্যে পুতিন-জেলেনস্কি বৈঠক, বলেছেন জার্মান চ্যান্সেলর। 2 বছরের রক্তক্ষয়ী যুদ্ধ, লাখো মানুষের মৃত্যু, আর সেই যুদ্ধের দুই মুখ্য চরিত্র পুতিন আর জেলেনস্কি অবশেষে মুখোমুখি বসতে যাচ্ছেন। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্টস জানালেন, আগামী 2 সপ্তাহের মধ্যেই হতে পারে এই বৈঠক। ওয়াশিংটনে হোয়াইট হাউসে ইউক্রেন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনার পর এই ঘোষণা আসে। খবর অনুযায়ী পুতিন বৈঠকে রাজি হয়েছেন ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর। এমনকি ত্রিপক্ষীয় বৈঠকেরও সম্ভাবনা রয়েছে, পুতিন, জেলেনস্কি এবং ট্রাম্প একসঙ্গে। কিন্তু প্রশ্ন হলো, এই বৈঠক কি যুদ্ধ থামানোর জন্য, নাকি পশ্চিমাদের নতুন কোনো খেলা? কারণ অতীতে আমরা দেখেছি আলোচনা হয়, প্রতিশ্রুতি আসে, অথচ যুদ্ধ থামে না। তাহলে কি পুতিন জেলেনস্কির মুখোমুখি বৈঠক সত্যিই ইতিহাস বদলাবে, নাকি আবারও কোটি মানুষের সঙ্গে হবে নির্মম প্রতারণা? উত্তরটা আসছে সামনে, আর সেটাই ঠিক করবে ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ।